ছাব্বিশ
দেন ভাই
আমার নাম বলহরি দাস, আমার বাড়ি নতুন মান্দুরা, নবাবগঞ্জ থানা।
দেখাচ্ছি
সবকিছু ছিন্ন করে জীবনে ঝুঁকি নিয়ে এরা মাছ মেরে সংসার উপার্জনের জন্য এরা।
সুন্দর সুন্দর দেখতেছেন পদ্মা নদীর চিংড়ি মাছ।
আঠাইশ টাকা আটশো ষোলো টাকা পাঁচশো টাকা।
কত টাকা দেখেন মাছ, বিভিন্ন ধরনের। শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নতুন পানি এসেছে নদীতে, আর সুন্দর সুন্দর মাছগুলো কিন্তু ধরা খাচ্ছে। বেলে মাছ, চিংড়ি মাছ ও বড় বড় বিভিন্ন ধরনের মাছ এই মৈনট ঘাট মিনি কক্সবাজারে আসলে আপনারা কিনতে পারবেন। দেখেন অনেক অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক নৌকা আসে মাছ নিয়ে মাছ বিক্রি করার জন্য। অবশ্য কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদের আজ দেখাবো, আর আপনারা আসলে কিন্তু এই মাছগুলো কিনতে পারবেন মৈনট ঘাটে। আগে মৈনট ঘাটের দৃশ্যটা একটু দেখাচ্ছি। এই পদ্মা নদীর মাছ, সুস্বাদু মাছগুলো, আর এই মাছের দাম কিরম সরাসরি আপনাদের দেখাবো। বর্তমানে কিন্তু মাছের দামটা বহুতই কম, কিসের জন্য প্রচন্ড মাছ ধরা খাচ্ছে পদ্মা নদীর থেকে। আপনারা আসলে কিন্তু এই মাছগুলো মূলত কিনতে পারবেন। এই দেখেন মাছ নিয়ে ঘাটে যাবে, আর তার সাথে সাথে আমিও চলে যাব যে এই মাছের দাম কেমন যাচ্ছে। দেখেন প্রচন্ড মাছ পেয়েছি, দেখতেছেন এই মুহূর্তে মাছ নিয়ে যাচ্ছে, আর এই মাছের মাছের সাথে সাথে আমিও যাচ্ছি। আর কারো কাছে কোনোদিন লাইক কমেন্ট চেয়ে নেওয়া যায় না, যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট দিবেন, ভালো লাগবে না দিবেন না। আর আপনাদের সাপোর্টে কিন্তু আমি অনেক দূরে এগিয়ে গেছি, আপনারা জানেন। যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে পেয়ে যাবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আমি ঘাটে যাবো, আমার এক ভাই কি জানি বলতে চাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি বলবেন বলেন।
আসলে ওয়ালাইকুম সালাম। আমি এটাই বলতে চাই, আমি প্রতিদিন এই আড়তে এক জেলেকে নিয়ে মাছ নিতে আসি। তবে পদ্মার পরে এসে দেখি এই যে যে মাঝি মাওলারা যে কষ্ট করে পরিশ্রম করে ঝড় বৃষ্টি সবকিছু ছিন্ন করে জীবনে ঝুঁকি নিয়ে এরা মাছ মেরে সংসার উপার্জনের জন্য এরা কত কষ্ট করে, এদের জীবনে যে কত ভয়াবহ, ঠিক আছে। এই আড়তে এরা মাছ নিয়ে আসে, মাছ বিক্রি করে।
এদের সাথে দুই চারজন লোকজন খাটে, এই টাকা দিয়ে এরা সংসার পরিচালনা করে, সব কিছু করে। আসলে এদের জীবনটা খুব ঝুঁকিপূর্ণ জীবন। আমরা রাত হলে আসি পদ্মার মাছ কিনতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই একটু ফলো করেন।
আপনার নামটা একটু বলে দেন ভাই।
আমার নাম বলহরি দাস, আমার বাড়ি নতুন বান্দা, নবাবগঞ্জ থানা।
যাই হোক ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে জেলে ভাইরা কিন্তু প্রচন্ড কষ্ট করে, ঝড় তুফান ও বৃষ্টি বাদলের মধ্যে কিন্তু তারা এই নৌকার মধ্যেই কিন্তু থাকে। আর আপনাদের জন্য কিন্তু এই মাছগুলো ধরে তারা, আপনারা কিনেন। আর তাদেরও কিন্তু বাল বাচ্চা নিয়ে কিন্তু এই ফ্যামিলি নিয়ে সবাই কিন্তু এই মাছ বিক্রি করে এই টাকা দিয়েই কিন্তু তারা জীবিকা রক্ষা করে।
জীবিকা রক্ষা করে।
আর দেখি চলেন যাই দেখি মাছের দাম কিরম যাচ্ছে। দেখতেছেন পদ্মা নদীর চিংড়ি মাছ, প্রচন্ড চিংড়ি মাছ এসেছে। আর এই চিংড়ি মাছ কিন্তু বিক্রয় করা হয় ময়ূর ঘাটে। দেখেন আরো বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে এখানে। কি কি মাছ এসেছে আপনাদের দেখে, আর কিভাবে মাছ বিক্রয় করা হয় সম্পূর্ণ ভিডিওটা আপনাদের আজ দেখাবো। ভিডিওটা না টেনে দেখুন। কখনো কিন্তু নতুন পানি এসেছে, আর নতুন পানি কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রচন্ড চিংড়ি মাছ, বেলে মাছ আসে ময়ূর ঘাটে, ও বড় বড় পাঙ্গাস মাছ ও বেলে মাছগুলো আপনারা দেখতেছেন। এই মুহূর্তে আমি রয়েছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। দেখি মাছের দাম কিরকম, চলেন দেখি। দেখেন বেলে মাছ পদ্মা নদীর কত টাকা বিক্রি হয়। বাঘের মাছ রয়েছে কি, আপনারা সেই ধরনের মাছগুলো কিনতে পারবেন মৈনট ঘাট।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো সরান।
চব্বিশশো বাইশশো। কি মাছ পাইছিলেন তো দেখি মাছ বিক্রি হয়ে গেল। দেখি এই চিংড়ি মাছ তাজা কত টাকা বিক্রি হয়।
কত দাম? কত? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, একত্রিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, ডবল পাঁচচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো সরা।
আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো তরতাজা মাছগুলো কত টাকা বিক্রি হচ্ছে।
মাছ তিন টাকা আগে তুই ডাক দে। আর কত দাম?
আর কত টাকা? ষোলোশো টাকা,
ষোলোশো,
ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, উনিশশো টাকা,
দুই হাজার।
ছয়শো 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 পাঁচ হাজার আটশো
একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা,
হ্যাঁ,
পাঁচ হাজার আটশো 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 পাঁচ হাজার আটশো
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো একুশশো।
একুশশো টাকা বিক্রি হলো।
পাঁচ হাজার আটশো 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 পিছনে
দেখেন সুন্দর সুন্দর কাজলি মাছ, দেখেন ঘাইরা মাছ,
বারো টাকা পনেরোশো তেরো টাকা ষোলোশো ষোলো টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ বাইশ তেইশ চব্বিশ ডবল পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ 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 আঠাশ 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 এক দুই আঠাশ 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 আঠাশ
আর দুই হাজার, বাইশশো,
পদ্মা নদীর ঘাইরা মাছ
আঠাশ আঠাশ সাতাশ ল সাতাশ ল
আড়াইশো টাকা। আরো দেখি কি কি মাছ রয়েছে।
তিন হাজার তিন হাজার তিন হাজার একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা একত্রিশশো একশো টাকা তিন হাজার লন।
চিংড়ি মাছ
হয় কতক্ষণ কতক্ষণ? পাকা ছয়শো পাকা ছয়শো পাকা সাতশো পাকা আটশো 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 পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো নেই এই মাঝে মাঝে পিছাইন পাকা নয়শো
দেখেন এক চার মাছ পদ্মা নদীতে নয়শো টাকা বিক্রি হলো। দেখি চিংড়ি মাছ কত টাকা বিক্রি হয়,
হয় কতক্ষণ? কত? হয় এক হাজার পাঁচশো টাকা একশো কম আছে পাঁচশো তেরোশো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা একশো কম আছে সতেরো টাকা সতেরোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো
আঠারোশো টাকা বিক্রি হলো। আর দেখি কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
সতেরোশো লন। কতক্ষণ?
আগে বত্রিশশো, আগে আগে বত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো লন।
দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ কত টাকা বিক্রি হয়,
সমান তিন হাজার লাইন, সমান তিন হাজার।
তিন হাজার টাকা বিক্রি হলো।
আয়কন
দেখি যে বেলে মাছ আবার
আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে লেগিস, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে লেগিস, আগে লেগে বাইশশো, আগে বাইশশো টাকা, বাইশশো বাইশশো তেইশশো, আগে তেইশ চব্বিশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশ, আগে আগে সাতাশশো, আগে সাতাশশো সাতাশশো সাতাশশো, আগে আঠাশশো, আগে সাতাশ হয়ে গেল, আগে সাতাশশো সাতাশশো সাতাশশো, আগে আঠাশশো, আগে সাতাশশো সাতাশশো সাতাশশো, আগে আঠাশশো সাতাশ লন, ছাব্বিশ দিয়ে ছাব্বিশ নেন।
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল।
রাত ঢাকা গহনে।
দেখি আরো কি কি মাছ রয়েছে।
টাকা ষোলোশো ষোলো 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 টাকা ডান পনেরোশো লোন।
বিক্রি হলো। দেখি চিংড়ি মাছ,
মাস্কার নাম ক কত কন কত কত আয় ষোলো টাকা আট টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুই হাজার দুশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টানেন হয় বাইশশো।
প্রচন্ড চিংড়ি মাছ আসে ওখানে আজকে বর্তমানে প্রচন্ড চিংড়ি মাছ ও বেলে মাছ পাওয়া যায় ঘাটে, আপনারা জানেন নতুন পানির মাছ।
উনিশশো আঠারো ডবল আঠারোশো আঠারোশো উনিশশো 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 আঠারো ডবল আঠারোশো আঠারো ডবল আঠারোশো উনিশ গ্রাম আঠারোশো খালি আঠারোশো উনিশ গ্রাম আঠারোশো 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 রান।
এখানে পিউলি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
ভাই কত? পনেরো। ভাই পনেরো
কত টাকা বিক্রি হয়?
পনেরো কি কইব? পনেরো এক হাজার এগারোশো এগারোশো বারো গ্রাম এগারোশো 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 বারো গ্রাম এগারোশো এগারোশো বারো গ্রাম এগারোশো বারোশো এগারো ডবল বারোশো দুই বারোশো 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 তেরো গ্রাম বারোশো খালি বারো বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো খালি চোদ্দ চোদ্দশো চোদ্দশো চোদ্দ।
চোদ্দশো টাকা।
ভাই তেরো ভাই কত?
দেখি পিউলি বাটা মাছ কত টাকা বিক্রি হয়।
এটা কয় ভাই আটশো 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 নয়শো গ্রাম নয় গ্রাম আটশো ডবল নয়শো গ্রাম আটশো ডবল নয়শো গ্রাম আটশো ডবল নয়শো গ্রাম আটশো ডবল নয়শো নয়শো আটশো ডবল আটশো নয়শো গ্রাম আটশো খালি আটশো হরান আয় সাতশো নেন এমনি হয়
প্রচুর মাছ আসে,
এলাকা
দেখতে পাচ্ছেন অনেক অনেক মাছ কিন্তু আসে বর্তমানে, নতুন পানির মাছ আপনারা দেখতেছেন এই মুহূর্তে। চিংড়ি মাছ, বেলে মাছ, অনেক অনেক ধরনের মাছ রয়েছে। চিংড়ি মাছ।